আমি তোমার সাথে আর ভিডিও ভিডিও করতে পারবো না এখন।
ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা,
দুদিন আগে আমাদের বাড়িতে কিছু হামলা হয়, ঠিক আছে?
তো চাই ভুলে যেতে।
অবস্থা পুরো খারাপ করে দিয়েছে, মাথায় মেরেছে, হাত ভেঙে দিয়েছে, আমার হাতে চোট হয়েছে। এই যে এখানে আমাদের ঘর এরকম ভাবে ভাঙচুর করেছে, এই জানলাটা ইট মেরে ভেঙে দিয়েছে এরকম। আমার ভাগ্নির সাইকেল এই যে ভেঙে দিয়েছে, সাইকেলটাকে কোথায় ঝুলিয়েছে দেখো, দড়ির মধ্যে ঝুলিয়েছে, পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে সাইকেলটাকে। So hey guys, good evening, welcome to my new vlog. R guys আজকের ভ্লগটা একটু আলাদা টাইপের হবে, কারণ কি জানো, আমার এই বন্ধুরা যখন এসেছিল প্রথম আমি ভিডিও করেছিলাম এর সাথে, তোমাদেরকে বলেছিলাম যে ভাইটা এক বছর পর বাইরে থেকে এসছে। কিন্তু আজকে দুঃখের কথা হচ্ছে ভাইটা আজকে চলে যাবে বাইরে, তাই তো? আজ না মানে কাল ভোর পাঁচটায় ট্রেন আছে, চলে যাবে। সেই কারণে ভাবলাম যে একে নিয়ে আজকে ভ্লগটা শ্যুট করা যাক। আমি জানি আওয়াজ হবে, কোনো ব্যাপার না, যাও যাও সবাই যাও, ভ্যান আসছে। রাস্তায় ভিডিও শ্যুট করলে এরকমই হয়। যাই হোক, এই ভাইটা আজকে চলে যাবে, সেই কারণে একে নিয়ে আজকে ঘুরবো, আজকে যা করবো এর সাথে করবো। আর একে পার্টি দিতে হবে, কারণ এ যখন এসেছিলো না অনেক খরচা করেছিল আমার পেছনে, সেখানে আজকে পুরো খরচাটা আমি করবো এর পেছনে। দেন যা যা করবো সবটাই তোমাদের শেয়ার করবো, তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখো। আর আমার সাথে আজকে আছে ডোরেমন অ্যান্ড আমার বন্ধু, আর ডোরেমন তো সবসময় ওকেই থাকে। আর একটা ঘটনা আমার সাথে রিসেন্টলি ঘটেছে, মানে কালকে ঘটেছে, কাল না পরশু দিনকে। সে ঘটনাটা একটু আলাদা টাইপেরই হয়েছিল, সেটার বিষয়ে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, অনেক কিছু ঘটে গেছে, সেটার নিয়ে আমি লাস্টে কথা বলছি। সবচেয়ে বড় ব্যাপার হয়েছে আমার ডোরেমনকে খাবার খাওয়াতে হবে, মানে পেট্রোল ভরতে হবে, কারণ দেখো এখানে কাঁটা কাঁপছে, ঠিক আছে? তো এখন যাচ্ছি পেট্রোল পাম্পে। গাইস পেট্রোল ভরা হয়ে গেছিলো, আমরা এখন যাচ্ছি বড় কাছে, আর একটা বন্ধু এসে গেছে। আর এই স্কুলটা কে কে চেনো আমাকে কমেন্ট করো তো। এটাই হচ্ছে আমাদের জগৎবল্লভপুর হাই স্কুল। আর আমি এসেছিলাম পোকর দোকানে চা খেতে, এটা হচ্ছে স্কুলের সামনে পোকর দোকান। তো যাই হোক, কে কে স্কুলটা চেনো অবশ্যই কমেন্ট করবে। আর আমরা এখন যাই, চায়ের দোকানে যাবি তো? তো বরগেছে একটা ক্যাফেতে যাচ্ছি, চলো।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা ক্যাফের মধ্যে এসেছি। আর ক্যাফেটার নাম ভাই আড্ডা ক্যাফে ভাই, মানে সেই লেভেলে। এখানে আমরা সেলিব্রেশন করেছিলাম আমার মানে দোস্ত কাম here. সত্যি বলতে আমি Vlog বানাচ্ছি, কিন্তু আমার না একদিকে মানে ভিডিও করলে আওয়াজ হয়ে যায়, মানে সত্যি বলতে আমি Vlog তো বানাচ্ছি, বাট এর জন্য মন খারাপ লাগছে। ভাই তুই আবার কবে আসবি?
আবার এক বছর পর আসা হবে।
ভাইটা মানে আবার এক বছর পর আসবে, এক বছর পর দেখা হবে। যাই হোক, আমরা এখানে এখন চাটা অর্ডার করেছি, দেন চাটা আসুক, খাওয়া দাওয়া করবো। আর সত্যি বলতে গেলে এই জায়গাটা আমাকে অনেকটা ভালো লাগে। আমি যেদিনকে এসেছিলাম সেলিব্রেশন করার জন্য এখানে করেছিলাম, ভালোই লেগেছিলো। আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা আছে, ঠিক আছে? মানে আমার লাইফের সাথে কিছু ঘটে যাওয়া কাহানি। তোমরা অনেকেই বলছো Rifa দিদিকে চাই, Rifa দিদিকে চাই। জানি না Rifa দিদি তোমাদের আর ভ্লগে আসবে কিনা কোনো দিন, কারণটা আমি একটু পরে বলছি, মানে শেষে বলছি কী জন্যে বা কী জন্যে। আর আমার সাথে আরেকটা রিসেন্ট ঘটনা ঘটে, আমাদের বাড়িতে মানে হামলা হয়েছিল, কী জন্য হয়েছিল কেন হয়েছিল সেটাও আমি শেষে জানাচ্ছি। ছেলেটা মানে বিদেশে চলে যাবে মানছি, ঠিক আছে, তাহলে আজকে মন ভরে কথা বলে নিতে হবে। একভাবে কথা বলছে, কার সাথে বলছে জানি না। আমি জিজ্ঞাসা যখন করছি যে কার সাথে কথা বলছিস, বলছে খালার সাথে, মামার সাথে, বাহানা দেখাচ্ছে, খালি কথা বলে যাচ্ছে। ভাই তুই কিছু বলবি তো? আর একে একে হয়তো আমার ভ্লগে প্রথমবার দেখছো, তার মুখটা ভালো করে দেখিয়ে দে। চুলটা কি করেছিস ভাই, এসব কি আওয়ারাদের মধ্যে চুল করেছিস ভাই? এই চুলগুলো ভালো লাগে না সিরিয়াসলি। আমি করবো নাকি গাইজ, আমাকে কমেন্ট করো তো, আমার এই চুলটা ভালো লাগছে না, এর মধ্যে চুল করলে ভালো লাগবে, কমেন্ট করো তো। ফাইনালি আমাদের পপকর্ন এসে গেছে, মানে পকোড়া যাকে বলে। তো এখানে পকোড়া দিই, চিকেন পকোড়া। আর এরা তো খাবে না, কারণ এটা ফোনে ব্যস্ত। দেখো দুজনের হাতেই ফোন। খাবি না তো? আমি একাই মেরে দিচ্ছি, খাবি না তো? পকোড়ার টেস্ট আছে, দোস্ত কেমন টেস্ট আছে? তুই খাবি না? হ্যাঁ টেস্ট বল কেমন? গাই লজ্জা পাচ্ছে, ভিডিওর সামনে খাবে না। আরে ভাই তুই খা আমার সামনে। ছেলে লজ্জা পাচ্ছে, আর ও লজ্জা পাচ্ছে এই খাতিরে আমি আগে সব খেয়ে নিই। আমার এই বন্ধুর লজ্জা নেই কোনো আছে। এখানে চা দিয়ে দিয়েছে আর আমাকে ওয়েটার বানিয়ে দিয়েছে ভাই, কারণ বন্ধুরা চলে যাচ্ছে বলে আজকে অনেক খাতির জন্য দোষ। দেখো এই খাতিরগুলো মনে থাকবে তো, কোনোদিন যদি ভুলে গেছো বাইরে যে যখন ফোন করবো দোষ দশ হাজার টাকা পাঠার সঙ্গে সঙ্গে সেন্ড হয়ে যায় ফোন পে, ঠিক আছে? এত খাতির করছে ফ্রি না। ফাইনালি আমিও চা নিয়ে নিয়েছি, আর ও তো ভাই ফোন ঘাঁটতে বিজি। ভাই চা খাবি না তো? চাটা আবার ঠান্ডা হয়ে যাক তো, ঠিক আছে? এক পিস পকোড়া খেয়েছে ভাই, এক পিস, ক্যামেরার সামনে খেতে লজ্জা লাগে।
ওই বাইরে লিখে
ঠিক চাটা খা
টাঙ্গি মারবো মাথায়।
ভাই। এ লজ্জা পাচ্ছে কেন আমি তো এটাই বুঝতে পারছি না, মানে কেউ নেই আজকে, সেরকম ফাঁকাই আছে, তারপর লজ্জা পাচ্ছে। পকোড়াটা সত্যি হেভি ছিল, আর চাটাও হেভি আছে। চাটা এখানে জিনিসগুলো ভালো লাগছে। যাই হোক খেয়ে দে ভাই, যেতে হবে আমাকে তালা কেনার জন্য। মানে দেখো অন্ধকার টাইপেরও হয়ে গেছে, আবার এর কোথায় যাওয়ার আছে সেখানেও নিয়ে যেতে হবে একে। তো গাইস তালার দোকানে এসেছিলাম, আর এখানে দুটো তালা নিয়ে নিয়েছি। দুটো তালা গিয়ে ভাই বাড়িতে তো ইম্পর্টেন্ট লাগাতে হবে আমাকে। ফাইনালি তালা নেওয়া কমপ্লিট। দেন এখন যাবো বাসার দিকে, কারণ মা ফোন করছিল কি দরকার আছে। আর বন্ধুরা তো এখানে ঘুরছে, আর এটা বর গাছে দাঁড়িয়ে আছে, মানে লেভেল ক্রসিং এর আগে। আমি গিয়ে আমি ভিডিও করলে বাস যাবে, ও সব ইগনোর মারো, ঠিক আছে? বাড়ি গিয়ে কথা বলছি। এটা গাইস এখন একটা কোন নিয়ে নিয়েছি, কারণ আমার ভাগ্নিটা না কোন খেতে বহুত পছন্দ করে, তো ভাগ্নিটাকে গিয়ে দেবো। আর আমার ভাগ্নিকে তোমরা হয়তো আমার ভিডিওতে কোনোদিন দেখোনি, আজকে প্রথমবার দেখবে। চলো এটা নিয়ে বাড়ি যাই, গিয়ে ভাগ্নিকে দেবো, সেটা তোমরা দেখো ভাগ্নির রিয়াকশন। পাখি তোমার জন্য এটা এনেছি, খাবে তুমি? না আগে দুবুনি, আগে হাপ্পি দিতে হবে, আগে চুমু দিতে হবে, চুমু ভালো করে দিয়ে দাও, এই গালটা দিয়ে দাও। আমি কে হয় বলো? আমি কে হয় আগে বলো, দেবো আগে। আমি কে হয় বলো? বড় মামা এইদিকে দেখতে বলো, এইদিকে এইদিকে। আমি কে হয়? এইদিকে এসে লজ্জা পাচ্ছ কেন? গাইস আমার ভাগ্নি লজ্জা পাচ্ছে, দেখো এটা হচ্ছে আমার ভাগ্নি। আর আমার ভাগ্নিকে কেমন লাগছে একটু কমেন্ট করো তো। একটু টাটা করে দাও, এইদিকে টাটা করে দাও, টাটা এলাও। এবার একটা চুপি দিয়ে দাও জলদি করে, বলে আ আ করো আ করো। কেমন লাগলো এটা চকলেটটা কেমন? তুমি কটা চকলেট খাও দিনে? একটা চকলেট খাও। এইদিকে ভিডিওতে বলো, ভিডিওতে বলো, বলো সবাই লাইক করে দাও, এইদিকে বলো লাইক গাইজ অবশ্যই লাইক করবে সবাই। ভাগ্নি বলে দিয়েছে লাইক দেখো, লাইক দেখো, এরকম দেখো, এরকম দেখো, এরকম হ্যাঁ like.
A few moments later.
Hello,
হ্যাঁ বলো,
আমি তোমার সাথে আর ভিডিও ভিডিও করতে পারবো না এখন,
ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা।
কি ফালতু বকছো গো? কেন কি হয়েছে নাকি? কি কি ভিডিও করতে পারবো না মানে বুঝতে পারলাম না কেন?
আমার কিছু প্রবলেম হয়েছে, আমি এখন পারবো না। আমার প্রবলেমটা ঠিক হয়ে যাক তারপর ভিডিও বানাবো।
যা করে বললে আমি ভাবলাম যে মানে সিরিয়াসলি তুমি আমার সাথে আর ভিডিও করবে না, সেটা তো বলবে যে প্রবলেম হচ্ছে কিছু একটা, সেই কারণে ভিডিও করবো না। আমি ভাবলাম যে ও বাবা, মানে কালকে যে ভিডিওটা করবো বলেছিল ওটা কালকে করবে না, এটাই বলছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখন পারবো না।
সেটাই বলো। আমি ভাবলাম যে আর কোনোদিন করবে না আমার সাথে ভিডিও। ভয় দেখিয়ে দিলে। আমি তো ক্যামেরা চালু করে দিয়েছি যে গাইজদেরকে শোনাবো যে দেখো এই বলছে, তুমি মেসেজে যে বললে আমি ভিডিও করতে যেতে পারবো না, আমি ভেবেছি মানে আর করবে না, ওই জন্যে ক্যামেরাটা চালু করেছি।
না না সমস্যা আছে।
ঠিক আছে। তো গাইস তোমাদের Rifa দিদি এমন করে বললো ভাই আমার জানটা পুরো উড়িয়ে দিয়েছিল। আমি ভাবলাম যে আমার সাথে মনে হয় আর ভিডিও করবে না, তোমাদের Rifa দিদিকে হয়তো আমি আর ভিডিওতে দেখাতে পারবো না, কিন্তু না, কালকে ভিডিও করার আমাদের একটা কথা ছিল, সেই ভিডিওটা আর কি হবে না, সে কারণেও আর কি বললো। আর তোমাদেরকে যেটা বললাম যে আমি একটা তোমার সাথে কথা শেয়ার করতে চাই। দেখো দুদিন আগে আমাদের বাড়িতে কিছু হামলা হয়, ঠিক আছে,
তো চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
বাট কারা করেছে কেন করেছে সেটা আমি এখন বলবো না, প্রয়োজন পড়লে অবশ্যই জানাবো তোমাদেরকে। আমার ভাইয়ের না একটা হাত ভেঙে দিয়েছে, ভিডিও ফুটেজটা আমি সাইডে লাগিয়ে দিচ্ছি। এর অবস্থা পুরো খারাপ করে দিয়েছে, মাথায় মেরেছে, হাত ভেঙে দিয়েছে। আজকে ডাক্তারখানা বন্ধ হয়ে গেলো, ডাক্তারখানায় যায়নি, হাত ভেঙে দিয়েছে। আর আমার হাতে চোট হয়েছে, এই যে এখানে কেটে গেছে, এর পা কেটে গেছে। তোর পাটা কোথায় কেটেছিল? এই যে এর পাটা কি করেছে। আর হাতের কোনায়টা দেখি, কোনায়টা এরকম ছিলে দিয়েছে। আমাদের ঘর এরকম ভাবে ভাঙচুর করেছে, এই জানলাটা ইট মেরে ভেঙে দিয়েছে এরকম, জানলাটা জানে আর কিচ্ছু নেই। এখানে ইট ঢুকেছে, এই যে ইট ঘরের ভেতরে ইট ঢুকেছে, এই যে তালা ভাঙা পড়ে আছে, এখানে একটা তালা এই যে ভেঙে দিয়েছে, এইখানেও একটা তালা আছে এরকম সোজা করে দিয়েছে। এই যে এখন নতুন তালা মারা হয়েছে। দেখো বারান্দায় ঢুকে ওরা কি করেছে, আমরা এই কালো দরটা বন্ধ করে দিয়েছিলাম, এখানে বুট ফুট সব আমার রাখা ছিল, ছুঁড়ে দিয়েছে। এই যে আমার ভাগ্নির সাইকেল এই যে ভেঙে দিয়েছে, সাইকেলটাকে কোথাও ঝুলিয়েছে দেখো, দড়ির মধ্যে ঝুলিয়েছে, পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে সাইকেলটাকে। আমাদের এগনেতে এত বড় বড় ইট ছুঁড়েছে, ঠিক আছে, এখানে ইট রয়েছে, এইখানে ইট রয়েছে, এই যে ইট ছুঁড়ে মেরেছে আমাদেরকে, ইট ফিট ছুঁড়ে মেরেছে। আমাদের বেড়াটার কি হাল করেছে দেখো, পুরো বেড়াটাকে ভেঙে দিয়েছে এখান থেকে। তো এটাই আমার ভাই, আর কে করেছে, কেন করেছে, কি জন্য করেছে, সবটা যখন প্রয়োজন পড়বে আমার, যখন দেখবো যে অতিরিক্তর বাইরে চলে যাচ্ছে, অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এটা নিয়ে পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট হেল্প করেছে, পুলিশ কুইকলি আমাদের কাজ করেছে, পুলিশ কুইকলি এসেছিলো। আমাদের না বাড়িতে হামলা হয়েছিল, বাড়ির দরজা ফরজা সব ভেঙে দিয়েছিল, অনেক কিছু ফুটেজ আছে আমার কাছে, মারামারি ফুটেজও আছে। তো সেই ফুটেজগুলো আমি তোমাদেরকে দেখানোর এখন প্রয়োজন মনে করছি না, আশা করছি দেখাতে হবেও না। যদি বেশি বাড়াবাড়ি হয় জিনিসটা আমি অবশ্যই ইউটিউবে আপলোড করবো। ইউটিউবে আপলোড করার জন্য আমি রেখে দিয়েছি, আমার কাছে অল ফুটেজ আছে, যাদের সাথে মারামারি হয়েছে, কেন হয়েছে, কী জন্য হয়েছে, কে কাকে মেরেছে, সবটাই অল ফুটেজ আছে, সবার ফেসও আছে। তো কোনোদিন যদি প্রয়োজন পড়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো, এটাই বলার ছিল। আর আমারও না বিশাল পরিমাণে হাতে ব্যথা আছে, আমার এখানে মেরেছিল এই হাতটাই, ডাক্তার পানি দেখিয়েছি, পুলিশ সব সলিউশন বের করেছে আপাতত। যাই হোক, এটাই বলার ছিল। তোমরা যেভাবে পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট দিচ্ছ, ওভাবে দিতে থেকো। আর কোনোদিন যদি এরকম ধরো ঘটনা আমার সাথে ঘটে, ধরো মারামারি, আমি তখন সঙ্গে সঙ্গে ইউটিউবে লাইভ আসবো, তোমরা লাইভে সেটা দেখতে পাবে। এরপরে যদি নেক্সট টাইম এরকম ঘটনা ঘটে, অবশ্যই আমি লাইভে আসবো ইউটিউবে, লাইভে এসে তোমাদের সামনে লাইভ প্রুফ দেখাবো, আর কে কী করছে সবটাই দেখতে পাবে। দেখো সত্যি বলতে মানুষ না মানুষের সাকসেস দেখতে পারে না। আমার ভিডিও করা দেখে অনেক মানুষের জ্বলছে, আমাদের গ্রামের বলতে পারো বা পাশের বলতে পারো, সব জায়গারই। সেই কারণে আমার ভিডিওর পেছনে পড়ে আছে, ওর ভিডিও করা ছোটাবো, এইসব বিভিন্ন ধরনের কথা বলছে। আর মারামারিটা কী জন্য হয়েছে সেটা তো আর বললাম না, থাক, সেটা কোনো একদিন যদি বলতে প্রয়োজন করাই অবশ্যই বলবো। যাই হোক, আজকের ভ্লগটা এতটাই ছিল। ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে ছোটো ভাই হিসেবে যেভাবে পাশে আছো, সাপোর্ট করছো, ওভাবে সাপোর্ট করো, ভালোবাসা দেখাও। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় কত দূর আমি চলে যাবো যে কোনো গ্যারেন্টি নেই। তোমরা যদি চাও আমি অনেক দূর এগোতে পারি। তো এভাবে সাপোর্ট দিতে থেকো, সবাই ভালো থেকো। নেক্সট Vlog খুব জলদি আসবে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.